আসসালামু আলাইকুম। সারা বছর ঘরে রেখে খাওয়ার জন্য রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আমি যেভাবে জলপাইয়ের আচার তৈরি করেছি সেই রেসিপিটি আজ শেয়ার করব। জলপাইটাকে প্রথমে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে হালকা করে সেদ্ধ করে নিব। তারপরে পাঁচ ফোড়ন জিরা আর শুকনো মরিচটা টেলে নিয়ে রেখে দেব ব্লেন্ডারে ব্লেন্ডিং করার জন্য। এবার সামান্য পাঁচ ফোড়ন আর একটা শুকনো মরিচ রসুন দিয়ে সরিষার তেল দিয়ে হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা। আদা বাটা দিয়ে একটু ভাজা হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা এবং চটকে রাখা জলপাইটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হলুদ গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে এক কেজি পরিমাণে জলপাই ইউজ করেছি। দিয়েছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ, ঝাল যার যার ইচ্ছে মতো। এবার খুব ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণে চিনি। এবার খুব ভালো করে চিনিটাকে আমি এর সাথে মিক্সড করে নিব। চিনিটা মিক্সড করা হয়ে গেলে কিন্তু হালকা হালকা পানি উঠবে। এটা খুব ভালো করে হালকা হিটে নাড়তে থাকবো। এবার আমি দিয়ে দিলাম সিরকা। এবার আমি আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি প্রথমেই ব্লেন্ডিং করে নিলাম। আমি এখানে হাফ কাপ পরিমাণে কিন্তু সিরকা ইউজ করেছি। আপনারা পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সিরকা দিলে আচারটা কিন্তু নষ্ট হবে না। আর এটা ফ্রিজের বাইরে রেখেও অনেক দিন রেখে খাওয়া যাবে। এবার খুব ভালো করে এটাকে মিক্সড করে নিব এবং খেয়াল রাখবো নিচে যেন ধরে না যায়। আমি পরিমাণ মতো আরেকটু তেল দিয়ে দিচ্ছি প্রয়োজন বোধে। আমি পরেও কিন্তু তেল ইউজ করেছি। এইভাবে আচার নাড়তে নাড়তে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন বোঝা যাবে যে এটা হয়ে গিয়েছে। দেখুন পারফেক্টভাবে আচারটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এটা ঘরে রেখে খেতে পারবো, আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।